ইরানের সমর্থনে এবার সরাসরি এগিয়ে এলো হিজবুল্লার যোদ্ধারা। মধ্যপ্রাচ্যে কি তবে যুদ্ধ অনিবার্য? যুক্তরাষ্ট্র ও ইসরায়েল কি সত্যি ইরানের বিরুদ্ধে সামরিক হামলা চালানোর সাহস দেখাবে? মাত্র কয়েকদিনের ব্যবধানে মধ্যপ্রাচ্যের ভূরাজনীতির চাকা যেন হঠাৎ করেই ঘুরে গেল। ইরানকে ঘিরে তৈরি হয়েছে নতুন এক যুদ্ধের শঙ্কা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতোমধ্যেই একাধিকবার ইরানের বিরুদ্ধে হামলার হুঁশিয়ারি দিয়ে আসছেন। এমনকি এই উত্তেজনার মধ্যেই মধ্যপ্রাচ্যে পৌঁছেছে যুক্তরাষ্ট্রের দানবাকৃতির বিমানবাহী রণতরী। সবচেয়ে আলোচিত নাম USS Abraham Lincoln. এই রণতরী মধ্যপ্রাচ্যে প্রবেশ করতেই নতুন করে আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা অঞ্চলে। তবে প্রশ্ন হল, ইরান কি সত্যিই একা? না, কারণ ইরানের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে ইরাকের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ব্রিগেড। তারা স্পষ্ট ভাষায় জানিয়েছে, ইরানের বিরুদ্ধে যে কোনো সম্ভাব্য যুদ্ধে তারা সক্রিয়ভাবে অংশ নেবে। ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম প্রেস টিভি জানিয়েছে, হিজবুল্লাহ ব্রিগেড ইতোমধ্যেই নিজেদের যুদ্ধের জন্য প্রস্তুত ঘোষণা করেছে। তাদের হুঁশিয়ারি, মধ্যপ্রাচ্য থেকে ইহুদিবাদী শক্তিকে মুছে ফেলা হবে। এদিকে ইরানও বসে নেই। দেশটির ক্ষেপণাস্ত্র ঘাঁটিগুলো পুরোপুরি প্রস্তুত অবস্থায় রয়েছে। বিশ্লেষকদের মতে, যুদ্ধ শুরু হলে ইরানের পাল্টা আঘাত হবে ভয়াবহ। এই পরিস্থিতিতে সবচেয়ে বড় প্রশ্ন, ইসরায়েল এই মুহূর্তে কতটা নিরাপদ? ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রের আঘাত থেকে কি সত্যিই রক্ষা পাবে ইসরায়েল? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতির টেবিলে। আন্তর্জাতিক বিভিন্ন সংবাদমাধ্যম জানাচ্ছে, ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে যুক্তরাষ্ট্র অতিরিক্ত এয়ার ডিফেন্স সিস্টেম পাঠিয়েছে। এ বিষয়ে সরাসরি উদ্যোগ নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এখানেই শেষ নয়। সম্প্রতি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পকে নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতার কথা জানান। এই কারণেই একসময় ইরানের বিরুদ্ধে সামরিক অভিযান থেকে পিছু হটেছিলেন ট্রাম্প। কিন্তু এখন পরিস্থিতি বদলেছে। মার্কিন রণতরী মধ্যপ্রাচ্যে পৌঁছানোর পর আবারও যুদ্ধের সংখ্যা বেড়েছে বহুগুণ। এই উত্তেজনার প্রভাব পড়েছে আকাশপথেও। ইরান ও ইসরায়েলকে ঘিরে যুদ্ধের আশঙ্কা বাড়তেই ইউরোপের বেশ কয়েকটি এয়ারলাইন্স মধ্যপ্রাচ্যের তিনটি দেশের সঙ্গে বিমান চলাচল বন্ধ ঘোষণা করেছে। এর মধ্যেই নতুন করে আতঙ্ক ছড়িয়েছে ইসরায়েলের সিভিল এভিয়েশন এজেন্সির ঘোষণা। সংস্থাটির প্রধান সমুয়েল জাকাই জানিয়েছেন, যে কোনো সময় আবারও ইসরায়েলের আকাশসীমা বন্ধ করে দেওয়া হতে পারে। ২৬ জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছে যুক্তরাজ্যভিত্তিক সংবাদমাধ্যম ইরান ইন্টারন্যাশনাল। সব মিলিয়ে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি এখন বারুদের স্তূপের মতো। একটি ছোট ঘটনা, একটি ভুল সিদ্ধান্ত, আর তাতেই জ্বলে উঠতে পারে ভয়াবহ যুদ্ধ।
তবে শেষ পর্যন্ত প্রশ্ন একটাই, এই যুদ্ধ কি সত্যিই হবে, নাকি শেষ মুহূর্তে আবারও কূটনৈতিক সমাধানের পথে হাঁটবে বিশ্বশক্তিগুলো? উত্তর লুকিয়ে আছে সময়ের গর্ভে, আর পুরো বিশ্ব এখন তাকিয়ে আছে মধ্যপ্রাচ্যের দিকে।